তৌফিক এনায়েত করবেন আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে অনেক অসুস্থ আছে, আমার এক বোন, আবার আমার পীরজাদা মেনহাজ ভাইয়ের আহলিয়া বড় অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করে দেবে আল্লাহ। শরীরের বিমারিকে আল্লাহ আপনি ভালো করে দেবেন আল্লাহ। শরীর থেকে সমস্ত রোগগুলোকে নির্মূল করে দেবেন আল্লাহ। সামনে সার্জারি হবে, অপারেশন হবে, আল্লাহ কামিয়াব করাবেন আল্লাহ। আল্লাহ আমার বোন রুয়াবা খাতুন, আল্লাহ তার হায়াতে কিসমতকে আল্লাহ আপনি দারাজ করে দেবেন আল্লাহ। আপনি কি পারেন না, রাতকে দিন করতে পারেন, দিনকে রাত, মুর্দাকে জিন্দা করতে পারেন, জিন্দাকে মুর্দা করতে পারেন।
আল্লাহ এই ছেলেটার জন্য একটা মেয়ের ব্যবস্থা করে দাও আল্লাহ।
আল্লাহ আমার বোনকে আল্লাহ আপনি সুস্থ করেন আল্লাহ। এইভাবে আমাদের মধ্যে এত মানুষ হাত তুলেছে আল্লাহ, ইনাদেরও অনেকে মা বাপ আত্মীয় স্বজন এইরকম কঠিন কঠিন বিমারির মধ্যে লিপ্ত হয়ে আছে আল্লাহ।
আল্লাহ আমিন,
আল্লাহ আপনি সুস্থ করে দেবেন আল্লাহ। এতগুলো মানুষ আপনার দরবারে, এতগুলো হাফেজ, এতগুলো মুফতি মাওলানা আল্লাহ আপনার দরবারে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ আপনি রহম করবেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের মনের খবর সব জানেন আল্লাহ। অনেকে অনেক রকম সমস্যা নিয়ে হাত তুলেছে আল্লাহ। ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের খবর আপনি সব জানেন আল্লাহ।
আল্লাহ আমার এই ভাইটা সমস্যার মধ্যে আছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেছে, কিন্তু একটা এখনো শাদী মোবারক হয়নি।
যে যা উদ্দেশ্য নিয়ে হাত দিয়ে আমাদের সকলের মনের বাসনা কামনা নেক মকসদকে পূরণ করবেন আল্লাহ, আমাদের মনের তামান্নাকে পূরণ করবেন আল্লাহ।
আল্লাহ একটা হওয়ার তৌফিক দান।
এই মাদ্রাসা হওয়া থেকে নিয়ে এখন পর্যন্ত যে সমস্ত ভাইরা এই মাদ্রাসায় দান করেছেন, লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা এখনো পর্যন্ত দান করে যাচ্ছেন। আজকে এখানে বহু টাকা আপনারা দিয়েছেন। একজন আমি বসেছিলাম, চট করে আমার হাতে দিয়ে গেলেন, গুনে দেখলাম দশ হাজার টাকা। এইভাবে আপনারা লুকিয়ে লুকিয়ে দান করেছেন। ওরাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা ইয়ামিনুহু মা তুনফিকু শিমালুহু। আল্লাহ রাসূল বলেছেন, একটা মানুষ এমন ভাবে লুকিয়ে ছুপিয়ে দান করে তকবীরের আশায় নয়, ডান হাতে দান করে বাঁ হাত জানতে পারে না, বাঁ হাতে দান করে ডান হাত জানতে পারে না, কিয়ামতের মহামাত মহাময়দানে ওই মানুষটার মাথার উপরে আল্লাহ পাক রহমতের ছায়া নসিব করবেন আল্লাহ। আল্লাহ আজকের দিনেতে এইখানে তিনশো পঁয়ষট্টি জনের যারা ভালো নিয়েছে আল্লাহ হালাল রুজিতে বরকত দেবেন। চাষবাস, ব্যবসা বাণিজ্য, দোকান, কল কারখানা, চাকরি, ডাক্তারি, মাস্টারি, চায়ের দোকান, জলকল, ইটভাটা, যার যেটা রেজেকের ওসিলা আল্লাহ আপনি বানিয়ে রেখেছেন। আয় উন্নতিতে বরকত দেবেন আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আরো যে সমস্ত মাদ্রাসায় ছাত্ররা পড়ছেন, এক হাজার ছাত্র পড়ছেন আল্লাহ, এদের এলেমে আমলে আল্লাহ আপনি বরকত দেবেন, উচ্চ শিক্ষা শিক্ষিত করবেন, সমাজের বুকে যেন মাথা তুলে দাঁড়াতে পারে তৌফিক আল্লাহ।
টাকা দিয়ে এক লাখ টাকা দিয়ে পাক মাছ খাওয়ায় না।
আল্লাহ এদের এক একটা হেলা আল্লাহ আপনি বানিয়ে দেবেন আল্লাহ। যারা বেকার আছে আল্লাহ একটা হেলা চাকরির ব্যবস্থা আল্লাহ আপনি করে দেবেন আল্লাহ।
অনেকে হজে যাবে নিয়ত করেছেন, উমরায় যাবে নিয়ত করেছেন, আল্লাহ মনের নেক নিয়তকে পূরণ করুন আল্লাহ। আল্লাহ আজকে আমরা মুসলমান, আমাদের উপরে আল্লাহ আপনি রহম করবেন আল্লাহ। তামাম বিশ্বের মোমেন মুসলমান, তার সঙ্গে আমাদের জান মালে মান সম্মানে ইজ্জতে সর্বদিক থেকে আল্লাহ আপনি হেফাজত করবেন। আজকে মুসলমানদের কি দূর অবস্থা, আল্লাহ আমাদের উপর আর পরীক্ষা নেবেন না আল্লাহ। আপনার কুদরতি চেহারাটা ফেরান আল্লাহ, রহম করেন আল্লাহ। আল্লাহ আজকে আমরা সকলে মিলে মিশে একসঙ্গে যেন বসবাস করতে পারি, হিন্দু মুসলমান খ্রিস্টান শিখ পাঞ্জাবি মারাঠি। আল্লাহ কোরআনে বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তুমি তোমার ধর্ম পালন করো, তাকে তার ধর্ম পালন করতে দাও। কোরআন আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ-দীন, এই ধর্মের মধ্যে ইসলামের মধ্যে কোনো জোর জবরদস্তি নেই। আল্লাহ আমরা সকলে মিলেমিশে একসঙ্গে, এটাই আমাদের হিন্দুস্তানের বাংলার কালচার। কিছু অশুভ আকাঙ্ক্ষী মানুষ এই ভালোবাসার মধ্যে ফাটল ধরাবার চেষ্টা করছে, হিংসার আগুন জ্বালাবার চেষ্টা করছে। কুচক্রান্তকে আল্লাহ আপনি ধ্বংস করে দিন আল্লাহ, ব্যর্থ করে দিন আল্লাহ। আল্লাহ আমরা সকলে আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আমাদের ছেলেগুলো দেশ বিদেশে দিল্লি বোম্বে বিভিন্ন জায়গায় থাকে, আল্লাহ আমাদের ছেলেগুলো ভাইগুলো সাইকেলে মোটর সাইকেলে লরিতে বাসে ট্রেনে জীবনে ঝুঁকি নিয়ে পেটের জ্বালায় ঘুরে বেড়ায় আল্লাহ জান মালে হেফাজত করবেন আল্লাহ, দোষ দুশ্মন থেকে হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ আমাদের ফ্যামিলির অনেক অসুস্থ আছে, বড় হুজুর কেবলা ছোট সাহেবজাদা যারা পীর আল্লামা আব্দুল্লাহ সিদ্দিকী বড় অসুস্থ, আল্লাহ তাআলাকে সুস্থ করে দেবেন আল্লাহ। আমাদের বংশের মধ্যে যিনি বড়, এখন আমার মেজো চাচা যান মেজো হুজুর কেবলা মেজো সাহেবজাদা জনাবে শাহ সুফি পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী মাদ্দাজুল আলী, আল্লাহ তাআলা হায়াতকে মতকে দান করবেন, সুস্থ রাখবেন আল্লাহ। এইভাবে আমার চাচা জানগণ যারা অসুস্থ আছে আল্লাহ, আজকে এই মসজিদে যারা আল্লাহ আপনি রহমত করেন। মা বোনরা হাত পাতে হাত তুলেছে আল্লাহ, বহু মা বোনরা এসেছেন, ওয়াজ শুনেছেন, হাত তুলেছেন আল্লাহ। আল্লাহ আমার মা বোনগুলোকে আল্লাহ আপনি আবেদা জাহেদা খালেদা বানিয়ে দিন। আম্মা জান আয়েশা, আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নেককার বানিয়ে দিন আল্লাহ। পর্দা পুশিদার সঙ্গে থাকার তৌফিক এনায়েত করুন আল্লাহ। মা বোনগুলোকে, আমাদের সকলকে, আমাদের ছেলেগুলোকে আল্লাহ আপনি নামাজি পয়দা করে দিন, নামাজি বানিয়ে দিন আল্লাহ। নামাজের প্রতি, রোজার প্রতি, কোরআনের প্রতি, ইবাদত বন্দেগীর প্রতি, জিকিরের প্রতি সে মহাব্বত অন্তরে পয়দা করবে আল্লাহ। আল্লাহ আমাদের কলবগুলোকে খুলে দেবেন আল্লাহ। তরিকার সবকাদিগুলো ভালোভাবে মশকর তৌফিক এনায়েত করবেন, জাহিরি বাতিনকে মোকাম্মল করবেন, আমার হাবিবের দিদার নসিব করবেন আল্লাহ। আল্লাহ রহমত করবেন।
আল্লাহ আমাদের বাড়িতে আমাদের ছেলেগুলো, আমাদের মেয়েগুলো, বাচ্চাগুলো পড়াশোনা করছে আল্লাহ, পরীক্ষা দিচ্ছে আল্লাহ। আল্লাহ ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. بارك كلمة لا إله إلا الله محمد رسول الله.